হরে কৃষ্ণ, জয় রাধারানী। গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। আজ শুভ একাদশী তিথি, মাসে দুটো একাদশী হয়। তো এই একাদশী তিথিতে আমি ভগবানের ভোগের জন্যে ছোট্ট একটা ভিডিও করেছি, আপনারা দেখুন। একাদশীতে সন্দেশ বানানো যায়, বাড়িতে কিছু উপকরণ থাকা, সেই উপকরণ দিয়েই বাড়িতে সুন্দরভাবে কালাকাঁদ সন্দেশ বলতে পারেন আমি বানিয়েছি। আর এখন গাছ পাকা আম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আমের আম নিয়ে এসেছি, গাছ পাকা কলা আছে, একটু বেল শরবত, সাবুর পায়েস, এঁচোড়ের সবজি, শাঁখালু, শসা, বেদানা, সবগুলো নিয়ে আমি ভোগের থালা সম্পূর্ণভাবে সাজিয়ে দিচ্ছি। দেখুন, বাদাম সিদ্ধ করে নিয়েছি, বাদামটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এবার কটা সিটি দিয়ে নরম করে সিদ্ধ করে নিয়েছি। শসাটা কেটে নিয়েছি, বেদানাটা ছাড়িয়ে নিয়েছি, একটু বেল শরবত করেছি আর একটু সন্দেশ বানিয়েছি আমন্ড দুধ আর মিল্ক পাউডার দিয়ে। এবার ভোগের থালা সম্পূর্ণ রেডি, ভোগের পাত্রগুলোও সম্পূর্ণ রেডি। একটু বাড়িতে থাকা দই, সমস্ত কিছু নিয়ে আমি সম্পূর্ণ ভোগের থালাটা রেডি করেছি ভগবানের জন্যে। আপনারা দর্শন করুন, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। এবার আমি পরপর কিভাবে সন্দেশ করা হয় সেটা দেখাচ্ছি। একটা কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে একটু কিশমিশ ভেজে নিলাম। আর আগে থেকে ভিজিয়ে রাখা সাবুটা দেখুন গলে গেছে, একটু নেড়ে চেড়ে গরম দুধ আমি দিয়ে দিলাম। এখানে দুশো গ্রাম সাবু আছে আর এক লিটার দুধ, আর এখানে আমি দেড়শো গ্রাম মতো চিনি দিলাম। অল্প একটু নেড়ে চেড়ে নামিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা কিশমিশটা দিলাম, অল্প একটু বেদানা দিয়ে দিলাম উপরে গার্নিশ করার জন্যে। এবার সন্দেশ করার জন্য এখানে আমি এক লিটার দুধ দিলাম আর ছোটো দু প্যাকেট মিল্ক পাউডার দিলাম। আর এখানে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আমন্ড বাদাম, চিনি, এক দেড়শো গ্রাম মতো ছানা, সবটা মিশিয়ে পেস্ট করে নিয়ে আমি দুধের মধ্যে মিশিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে পনেরো মিনিট মতো আমি জাল করে নিলাম। আস্তে আস্তে ঘনত্ব এসে যাচ্ছে, এটা আরেকটু ঘনত্ব এসে গেলে আমি নামিয়ে দেব। এবার আরেকটা পাত্রে, কেক তৈরি করার পাত্রে আমি এই সন্দেশটা নামিয়ে নিলাম। একটু ঘি মাখিয়ে একটু রেখে দিলেই নরমটা সন্দেশ তৈরি হয়ে যাবে। আর একটু কড়াই ছিল সেটা আমি একটা গোল আকারে করে নিলাম। আর এখানে দুটো টমেটো, একটু আদা, একটু জিরে, একটু দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিয়ে এটা সুন্দর মশলা করে নিলাম। আর আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম এঁচোড় আর আলু, সেটা একটু অল্প ঘি দিয়ে নেড়ে ভেজে নিলাম। আর একটা কড়াই আমি তেল, পাঁচফোড়ন, পাঁচফোড়নের মধ্যে এখানে আমি দারচিনি, লবঙ্গ, জিরে দিয়ে এই পেস্ট করা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম একটু ভালো করে। মশলাটা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় একটু গরম জল ঢেলে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
দিয়ে অল্প নেড়ে চেড়ে রেখেছিলাম এঁচোড় আর আলুটা, সেটাও আমি মিশিয়ে দিলাম। আর একটা বেল নিয়ে বেলটা ভেঙে একটু তেঁতুল আর আখের গুড় দিয়ে শরবত করে নিলাম। আর যে সন্দেশটা আমি নামিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এবার পিস পিস করে তুলে নেব। সমস্ত ভোগটাই আমার ভগবানের জন্য রেডি করা হয়ে গেছে। দেখুন খুন্তির সাহায্যে সন্দেশটা বেশ সুন্দরভাবে উঠছে। আমি সন্দেশের পাত্রটা সাজিয়ে নিলাম ভগবানের জন্যে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। একাদশীতে বাড়িতে বানাবেন, খুব সহজ রেসিপি আর অল্প সময়ের মধ্যে ভগবানের ভোগ রেডি হয়ে যাবে। হরে কৃষ্ণ।